আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, জালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণ প্রিয় মুসলমান বিন্দু ভাইয়েরা, সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, জালিকা মানে এইটা, কারিহু মা আনজালাল্লাহ, যে কিতাব আমি আল্লাহ নাজিল করে দিয়েছি, যে কিতাব আমি তোমাদের নিকট পৌঁছে দিয়েছি, এই কিতাব থেকে আলোচনা করার সময় যদি কোনো মানুষ মন খারাপ করে, অপছন্দ করে, আমি মানব না এমন না যদি কোরআনকে forty four one hundred forty four জারি করে বন্ধ করে দেয় এমন না। কোনো মানুষ যদি কোরআন শোনার পরে মনটা একটু খারাপ করে, যদি অপছন্দ করে যে কথাগুলো বলছে আমি মানতে পারবো না, এমন যদি চিন্তাও করে, এমন যদি কথা মুখ থেকে বের করে, আমার আল্লাহ বলেছেন ফা আহবাতা আমালাহুম, ওই ব্যক্তির জীবনে যতগুলো সৎ আমল রয়েছে সবগুলোকে আমি আল্লাহ নষ্ট করে দেই। আমলের বহু বচন হচ্ছে আমাল, আইন মিম লাম এই তিনটা শব্দের সমন্বয় আমল। আমল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কাজ, আর হামজা আইন মিম লাম এই চারটা শব্দের শব্দের সমন্বয়ে হয় আমাল। আমলের বহু বচন হচ্ছে আমাল। আমি যদি কোরআন অপছন্দ করি, কোরআনের কথাগুলোকে অপছন্দ করি, আমার জীবনে যতগুলো সব রয়েছে, যতগুলো আমল রয়েছে, আল্লাহ পাক সব আমলগুলোকে ধ্বংস করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, কোরআন আমরা শুনতেছি না, শোনার মতো শুনতে হবে, যেমন শুনেছিলেন হযরতে আবু বকর সিদ্দিক, যিনি সত্যকে গ্রহণ করার জন্য, সত্যকে সত্য জানার পরে যিনি তিনি সত্যকে গ্রহণ করেছিলেন এবং সত্যর উপরে অবিচল থেকেছিলেন। বিশ্ব নবী যখন মেরাজ করেছিলেন, আর এই মেরাজের ঘটনা যখন বিশ্ব নবী হযরতে আবু বকর সিদ্দিকের সামনে উপস্থাপন করলেন, এক বাক্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেরাজের ঘটনাকে সত্য বলে ঘোষণা দিয়েছিলেন। এই এই জন্য আমাদের বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু বকরকে সিদ্দিক উপাধি দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু আমি আপনাদের সামনে কোরআন থেকে বলছি, কোনো ভ্রান্ত কথা বলবো না, কোনো মিথ্যা কথা বলবো না, এখান থেকে চরম সত্য কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। মুসলমান বিন্দু ভাইয়েরা, যেহেতু আল্লাহ পাক এই আয়াতের মধ্যে জানিয়ে দিন জানিয়ে দিয়েছেন সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতের মধ্যে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যেই কিতাব, যেই কোরআন, যেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমার আল্লাহ নাজিল করেছেন নবী আপনার উপরে, এই কোরআন থেকে কথা বলতে গিয়ে, এই কোরআন থেকে আলোচনা করতে গিয়ে কোনো মানুষ যদি মানবে না এমন নয়, যদি মন খারাপ করে যে এত আদেশ এত নিষেধ মানা যাবে না, এমন যদি মনের মধ্যে উদ্রেক করে, আমার আল্লাহ বললেন ফা আহাবাতা আমালাহুম, ওই ব্যক্তির জীবনে যতগুলো অপরাধ রয়েছে, যতগুলো সব রয়েছে, যদি ওহদ পাহাড় সম পরিমাণ যদি আমার আমল থাকে, আমার সম্পদ থাকে, আখিরাতের জন্য আমি পাথেয় হিসেবে জোগাড় করেছি, এই সম্পদ যদি আমার থাকে, ফা আহাবাতা আমালাহুম, সব আমলগুলোকে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন, নষ্ট করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ।